প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটি পবিত্র এবং ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি, একটি কূপের সামনে, যেই কূপটির নাম হলো বীরে শিফা। বীর মানে কি? শিফা মানে আরোগ্য লাভ করা হয় যেই জায়গা থেকে, যেখান থেকে, অর্থাৎ এই কূপের পানি পান করে আরোগ্য হওয়া যায়। এই কূপটি বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্মৃতি বিজড়িত, বদরের যুদ্ধের স্মৃতি বিজড়িত। বদরের যুদ্ধে যে সকল সাহাবী আহত হয়েছিলেন, যুদ্ধ আহত, তাদের সেবা শুশ্রূষা করবার মতো তখন তেমন কোনো চিকিৎসা ব্যবস্থা ছিল না। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি দিয়ে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেন। আল্লাহর অশেষ কুদরতে, অশেষ রহমতে সাহাবীগণ এই কূপের পানির স্পর্শ দিয়ে তারা সুস্থ হয়ে যান। সেই থেকে এই কূপের নাম বীরে শিফা। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার হাতের ডান দিকে এই যে কিছু সংখ্যক দর্শনার্থী তারা দেখছেন কূপটি, এটি হলো বীরে শিফা। এবং এই কূপের পানি এখন অনেক নিচে। বর্তমানে উপর দিয়ে এটিকে নিরাপত্তার জন্য ঢেকে দেওয়া হয়েছে। অনেকটা আমরা বলতে পারি ফেন্সিং করা হয়েছে, যাতে করে উপর থেকে কোনো কিছু কেউ ফেলতে না পারে। এবং এইখান থেকে মূলত আপনারা দেখবেন যে এই যে পাইপে করে, হ্যাঁ, পাইপে করে এই জায়গাতে পানি সংরক্ষণ করা হচ্ছে। আমার হাতে পানি। এবং আমরা যদি একটু সামনের দিকে দেখি, তাহলে দেখব এই যে এখান থেকে পানি সরবরাহ করা হচ্ছে এবং দর্শনার্থীরা পানি সংগ্রহ করছেন, এই পানিতে ওযু করছেন, খেয়ে নিচ্ছেন। এবং পাশে আবার আমরা দেখতে পাচ্ছি যে পানি কন্টেইনারে করে কিন্তু এখানে বিক্রিও করা হচ্ছে। কিন্তু অনেকেই খালি বোতল বা কন্টেইনার নিয়ে আসছেন এবং তারা ফ্রি অফ কস্ট পানি সংগ্রহ করছেন পুণ্য লাভের আশায়।